সংবাদ মাধ্যম প্রতিবাদী আওয়াজের উদ্যোগে ও বিকল্প প্রয়াসের পরিচালনায় অন্যান্য বছরের মতো এবছরও মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে বসন্ত উৎসব হৃদ মাঝারে বসন্ত। এই উপলক্ষে আরামবাগ সুপারা মোড়ে রবিবার থেকে তিন দিনব্যাপী নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নাচ, গান ও রঙিন আবিরে উৎসব প্রাঙ্গণ আনন্দমুখর হয়ে উঠেছে। এখন দেখুন সেই চিত্র।
একটু করতালি আমরা সবাই। আজকে যাদের অনুমতি ক্রমে আমরা এই এমসিসি চালু থাকা সত্ত্বেও এই ধরনের এত বড় অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি, সত্যিই তাদের জন্য একটা বিগ হ্যান্ডস। কেউ আমাদের প্রতিবাদী আওয়াজ চ্যানেলের পক্ষ থেকে বিশেষভাবে আমরা বরণ করে নেব, সম্মান শ্রদ্ধা জানাবো এবং আমরা চাইবো একটু শুভেচ্ছা বার্তা আমাদের এসডিপিও।
এই দোলের শুভেচ্ছা। আমি বেশি সময় নষ্ট করব না, তোমরা অন্য কিছুর জন্য ওয়েট করছো, সেটাই কন্টিনিউ হোক। আমার তরফ থেকে একটু যতটা আন্তরিক শুভেচ্ছা দেওয়া যায় আমি ততটাই দিলাম। Thank you, thank you so much.
যারা বাইক ড্রাইভ করে এসেছেন, কাইন্ডলি প্লিজ যখন বেরোবেন বাইকটা একটু আস্তে চালাবেন, that's all. আর হেলমেটটা পরবেন, এইটুকু রিকোয়েস্ট। চলুন, এভরিবডি এনজয়, thank you.
Hello, সবাইকে বসন্তের শুভেচ্ছা, হ্যাপি হোলি। গান হবে তো একসাথে?
আমাদের প্রিয়, আমরা ওনাকে অভিবাদন জানাবো। আমাদের উত্তরীয় পরিয়ে দিচ্ছেন, আমার পরিয়ে দিচ্ছেন, একটু করজোড়ে হাততালি হোক। সুদূর তামিলনাড়ু থেকে এসছেন একজন হৃদমাঝি, আমাদের সংস্কৃতির সঙ্গে উনি মানানসই হয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ ওনাকে।
কেমন লাগছে?
একদম একটু পূর্ব দিকে একটু আগিয়ে এসে মাঠের মধ্যে বাইকগুলো রাখতে বলবেন সাইডে, কারণ রাস্তার মুখটা একটু ছেড়ে দিতে বলবেন, কাইন্ডলি, মানুষের অসুবিধা হচ্ছে।
রকমের রং
তাই আনন্দ করতে এসেছি, সেখানে যদি অসুবিধা হয় সেটা সাকসেস হবে না।
কোথায় বাড়ি আপনার? কি নাম আপনার?
আপনারা যথেষ্ট সহযোগিতা করছেন আমাদের সঙ্গে এবং মেতে উঠেছেন, সকলেই আছেন আমাদের সাথে,
লাগছে আজকে?
দারুণ লাগছে। আর আজকে তো দোল উৎসব, আর সবাই এত সুন্দরভাবে সেজে আছে, কাউকে তো চেনা যাচ্ছে না।
বরাবরই থাকেন। এবছরও আমাদের এই অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত থাকবেন, এই আশা ভরসা বিশ্বাস আছে। আমি জানি এলাকার মানুষ অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ মানুষ, তাই নতুন করে আমাকে বলার কিছু নেই, মঞ্চ থেকে বারবার ঘোষণা করার কিছু নেই, আপনারা নিজস্ব দায়িত্ব নিয়েই ব্যাপারটা ঠিকঠাকভাবে করবেন।
ফার্স্টে সবাই বিভিন্ন রং লাগিয়ে আছে, আর খুব ভালো লাগছে। এত ভালো একটা কি বলবো পরিবেশ, খুব ভালো লাগছে। আমার নাম নোমালী কোনার।
তবুও বলছি, আমাদের যারা কমিটির ছেলেরা আছে তাদেরকেও একটু খেয়াল রাখার জন্য বলছি, এবং সিভিক ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি ডান্স করেছি।
এখানে এসে
গতকাল আমাদের হয়েছিল বসে আঁকো প্রতিযোগিতা, যার ফলাফল এখন ঘোষণা করব এবং আজ সন্ধ্যা ছটায় পুরস্কার বিতরণী হবে। শিশু বিভাগ বিভাগ শিশু প্রথম হয়েছে সার্থক দাস, দ্বিতীয় দেবপ্রিয়া পাল, তৃতীয় সৌম্যজিৎ পাল।
কোথায় বাড়ি আপনার? কি নাম?
বিভাগ ক প্রথম হয়ে শুধু
এখানে এসে
খুব খুব ভালো লাগছে।
আমি কিছু নই, আমি তো পাতায় পাতায় লুকিয়ে রেখেছি সব ঢেউ দ্বীপ দ্বীপপুঞ্জ, গহন অরণ্য হয়েছি, কুয়াশায় সেজেছি কখনো, তবু যদি বসন্ত আসে তোমার কৃষ্ণচূড়া ডালে আর কোকিল ডাকে।
আরামবাগে যে বসন্তের এত বসন্ত উৎসবের এত মানুষ এসে গেছে, এটা খুব ভালো লাগছে। আমাদের গোসাই পরবেরও বসন্ত উৎসব চলছে, এখানেও বসন্ত বসন্ত বাহার চলছে, হৃদ মাঝারে বসন্ত, ঘুরে ঘুরে সব জায়গায় যাচ্ছি, দেখছি, খুবই ভালো লাগছে। নমস্কার।
কেমন লাগছে এখানে এসে?
ভালো তো লাগছে এবং অনেক এই আমাদের সব যাদের সাথে দেখা খুব কম হয়, মানে অনেক চেনা মানুষের সাথে দেখা হয়ে যাচ্ছে, মানে ভীষণই ব্যাপার, একসাথে সবাই মিলে দেখা হচ্ছে, আনন্দ হচ্ছে,
অদ্রিজা সিংহ রায়, সৌমি কুণ্ডু, সুপর্ণা দে।
মিলন মেলা তো।
মিলন মেলা, হ্যাঁ একদম।
কোথায় বাড়ি তোমার?
আমাদের আরামবাগই বাড়ি।
কলাঙ্গন নৃত্য প্রতিষ্ঠান,
কি নাম?
আমার নাম সায়ন চক্রবর্তী।
আপনারা যদি উপস্থিত থাকেন অবশ্যই আমাদের মঞ্চে।
আর এই
নিয়ে কি বলবেন?
আজকের দিন নিয়ে নতুন করে বলার কিছু নেই। আজকে রঙের উৎসব, আজকে সেই রঙের উৎসবে মানুষ সামিল হয়েছে, অনেক মানুষের সমাগম হয়েছে, ভালো লাগছে।
কি কি অনুষ্ঠান আছে?
আজকে সারাদিন আমাদের গতকাল থেকে শুরু হয়েছে, অর্থাৎ চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ সারাদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। আজকে মেনলি আবির খেলা, আবির খেলার সাথে সাথে মঞ্চে সারাক্ষণ বিভিন্ন রকম নৃত্য থেকে শুরু করে কবিতা পাঠের আসর থেকে শুরু করে সব রকম অনুষ্ঠানই থাকছে।
আজকে তো অনেকটাই গরম, পানীয় জলের কিছু ব্যবস্থা রেখেছেন নাকি?
একদম আমরা পানীয় জলের ব্যবস্থা আছে, আপনি দেখতে পাচ্ছেন রাখা আছে, ট্যাঙ্ক রাখা আছে এবং আমাদের বোতলবন্দি জল সবকিছু ব্যবস্থা রাখা আছে। এবং সব থেকে আজকের জন্য যেটা আমাদের মেন বিষয় সেটা হচ্ছে আমরা পাঁচ থেকে ছশো দুস্থ মানুষকে এখানে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষকে আমরা আমন্ত্রণ করে আনি। সেখান থেকে দাঁড়িয়ে আমরা সেই মানুষগুলোর সারাদিনের খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং তারা যখন বাড়ি ফিরে যায় তাদের হাতে একটা উপহার তুলে দিই। সারাদিন সেই সমস্ত মানুষদেরকে নিয়ে আজকে আমরা আনন্দ উৎসবে মেতে উঠি।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।